ভিউয়ার্স, এই মুহূর্তে আমি বাংলাদেশের অনিন্দ্য সুন্দর একটি জায়গায় অবস্থান করছি। এটি হচ্ছে একদম মাদারীপুর শহরের নিকটস্থ একটি জায়গা। মাদারীপুর শহরের পাশ দিয়ে যেই আড়িয়াল খাঁ নদ বয়ে গেছে, ঠিক আড়িয়াল খাঁ নদ পার হয়ে হ্যাঁ উত্তর পাড়ে আমি এখন অবস্থান করছি।
উত্তর পাড়।
আমার চারপাশে আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল সরিষা ফুলের রাজ্য, সরিষা ক্ষেত দেখা যাচ্ছে। আসলে এত সুন্দর বিস্তৃত এলাকা জুড়ে এই এখানটায় সরিষা চাষ করা হয়েছে এবং এগুলো হচ্ছে এই এলাকার সৌন্দর্য বহুগুণে বাড়িয়ে দিয়েছে। আচ্ছা চাচা, আমি এখন যে জায়গাতে অবস্থান করছি এটার কি নাম এটার, এই এলাকাটির?
এটার নাম, এই এলাকার নাম মহিষের চর।
ও, মহিষের চর বলে।
হ্যাঁ, মহিষের চর।
আর পাঁচখোলা ইউনিয়ন, আর উপজেলা কি মাদারীপুর সদর মনে হয়?
ইউনিয়ন হলো পাঁচখোলা, ইউনিয়ন পাঁচখোলা, উপজেলা মাদারীপুর, জেলা মাদারীপুর
ও আচ্ছা, মহিষের চর বলে এটা পরিচিত।
পরিচিত।
ও ঠিক আছে চাচা, thank you. এখন চলেন আপনাদেরকে এই সরিষা যে রাজ্যটি রয়েছে সেটি দেখানোর চেষ্টা করি। আমি এখন আড়িয়াল খাঁ নদীর তীর দিয়ে হাঁটছি। খুবই সুন্দর একটা স্মেল আসছে, আর এত সুন্দর দৃশ্য আসলে আমি কখনোই মনে হয় যে দেখিনি। বিশেষ করে যারা নদ নদী বা নদী তীরবর্তী বিভিন্ন চরে যাদের বসবাস তারা হয়তো দেখে থাকে, কিন্তু বিশেষ করে যাদের ঘরবাড়ি আশেপাশেও কোথাও নদী নেই তারা কখনোই এই সৌন্দর্য হয়তো দেখেনি, বা যারা শহরে বাস করে। দেখেন এই আড়িয়াল খাঁ তীরে কি পরিমাণ সরিষা হয়েছে, এক কথায় অসাধারণ একটি ভিউ। একদম মনে হচ্ছে যে কোনো এক স্বর্গের রাজ্যে আমি চলে এসেছি। খুবই সুন্দর একটা ঘ্রাণ আসছে, নদীর সৌন্দর্য, সরিষার সৌন্দর্য। এক কথায় এটি এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশের যদি দুটি জায়গাও মানে বলা হয় যে আপনি কোথায় যাবেন, এই জায়গাটিতে আসলে আমার মনে হয় না যে আপনার খারাপ লাগবে। এত সুন্দর ঠান্ডা বাতাস, নদীর পাশ দিয়ে মাঝে মাঝে বিভিন্ন নৌকা বয়ে যাচ্ছে, প্রকৃতিতে বিভিন্ন পাখির ডাক শোনা যাচ্ছে, তারপরে ইঞ্জিন চালিত নৌকার খটখট শব্দ, দোয়েল, টিয়া, বিভিন্ন পাখির ডাক শোনা যাচ্ছে। দেখেন অসাধারণ একটা ভিউ, একদম মন জুড়ানো।